আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই কমেন্ট সেকশনে কমেন্টস করতেছেন যে Neymar জুনিয়র নাকি ক্লাব ছাড়তে চলেছে, Neymar জুনিয়র টু অলিম্পিক মার্সেলের যে রিউমারটা এটা কতটুকু সত্য আপনারা অনেকে জানতে চেয়েছিলেন। তো আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। এট the same time আমরা এটাও দেখার ট্রাই করব কেন Neymar জুনিয়রের ক্লাব ছাড়ার গুঞ্জনটা উঠেছে। প্রথমত আমরা আসি Neymar জুনিয়রের ক্লাব ছাড়ার গুঞ্জনটা কেন উঠেছে। দেখুন, এইখান থেকে কয়েকদিন আগে Neymar জুনিয়র তার সর্বশেষ ম্যাচটা খেলেছিলেন, এই ম্যাচটাতে দুই দুই গোলে ড্র হয়েছিল। ওই ম্যাচে কিন্তু আমরা দেখছি Neymar জুনিয়র একজন ভক্তের সঙ্গে তর্কে জড়িয়ে গিয়েছিলেন, যেখানে তাকে ওই ভক্তটা বারাটিয়া হিসেবে গালি দিয়েছে। সো এটার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে আমরা দেখছি যে Neymar জুনিয়র এখানে আপনার অনেকগুলা রিয়াক্ট দেখাইছে, তর্ক বিতর্ক করছে। পরবর্তীতে তিনি একটা ইন্টারভিউতে বলেছেন যে আমার কাছে যদি মনে হয় আমি আর সান্তোসকে সাহায্য করতে পারতেছি না, আমার দ্বারা এই ক্লাবটার কোনো ক্ষতি হইতেছে, তাহলে পরের দিনে আমি ব্যাগপত্র গুছিয়ে নিজের অন্য কোন একটা গন্তব্য দেখে নিব, এমন ধরনের একটা কমেন্টস করেছেন, যার কারণে Neymar জুনিয়রের ক্লাব ছাড়ার গুঞ্জনটা এটা এইখান থেকে উঠেছে। আমি আমি যে জিনিসটা বোঝাইতে চাইতেছি এটা আপনারা হয়তো বা বুঝতে পেরেছেন যে Neymar জুনিয়রের ক্লাব ছাড়ার গুঞ্জনটা কোথায় থেকে এক্স্যাক্টলি এসেছে। এবার আমরা আসি নিউজটা সত্য কিনা, Neymar জুনিয়র ক্লাব ছাড়বে কি ছাড়বে না, কিংবা Neymar জুনিয়রের যে একটা রিউমার্স দেখলাম আমরা অলিম্পিক মার্সেল টু Neymar, এমন ধরনের যে একটা রিউমার্স দেখছি, এটা কতটুকু সত্য। দেখুন, এখনো পর্যন্ত আপনি যদি ব্রাজিলিয়ান প্ল্যাটফর্ম গুলাতে যান, I mean Brazilian যেই সংবাদ মাধ্যমগুলা রয়েছে, ক্রীড়া সংবাদ মাধ্যমগুলা রয়েছে, বিশেষ করে গ্লোবো স্পোর্টস, টিএনটি স্পোর্টস, আপনার সাম্বা ফোর ডট, এগুলাতে যদি আপনি যান তাহলে কোথাও কিন্তু পাবেন না যে Neymar জুনিয়র বলেছে তিনি অলিম্পিক মার্সেলে যাবেন, কিংবা তিনি এক্স্যাক্টলি ডাইরেক্টলি বলে দিয়েছেন তিনি এই ক্লাবটা ছাড়বেন, কোথাও কিন্তু লেখা নেই। এখন আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন, তাহলে ভাই এই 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 নিউজগুলা কোথায় থেকে আসলো, রিউমার্স গুলা কোথায় থেকে আসলো? আপনারা অনেকে বলতে পারেন, অনেকে দেখবেন যে ট্রান্সফার মার্কেটের একটা ছবি কিন্তু অনেকে তাদের ফেসবুক ভেরিফাই পেজে আপলোড করে বলতেছে যে Neymar জুনিয়র ক্লাব ছাড়তে চলেছে, মানে আপনাদেরকে আমি স্ক্রিনও দেখাই দিব। তো প্রথমত আমরা এখন আসি যে Neymar জুনিয়রের ক্লাব ছাড়ার গুঞ্জনটা আসলে কোথায় থেকে এক্স্যাক্টলি এসেছে। দেখুন, Neymar জুনিয়রের ক্লাব ছাড়ার যে গুঞ্জনটা সেটা কিন্তু অনেকগুলা ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে, যেগুলা ব্রাজিলিয়ান কোনো ওয়েবসাইট না। এখন আপনারা অনেকগুলা ওয়েবসাইটের কথা আপনাদেরকে বলে দিই, যেমন Gata Express, transfer news live dot com, transfer market, এই টাইপের যে পত্রিকাগুলা রয়েছে তারাই কিন্তু এমন ধরনের একটা তথ্য প্রকাশ করেছে। বাট তারা ভিতরে কি লিখেছে, ভিতরে কিন্তু তারা কোনো ধরনের সোর্স মেনশন করতে পারে নাই। আমি স্ক্রিনে যে এখন স্ক্রিনশটটা আপনাদেরকে দেখাইতেছি, এই স্ক্রিনশট গুলা দেখে আপনারা এদের ওয়েবসাইটে ঢুকবেন, ঢুকার পরে আপনি কোথাও অথেন্টিক কোনো সোর্স দেখাইতে পারবেন না যে এক্স্যাক্টলি এরা বলেছে Neymar জুনিয়র ক্লাব ছাড়তে চলেছে কিংবা Neymar জুনিয়র অলিম্পিক মার্শালে যাইতেছে, এমন ধরনের কোথাও আপনি অথেন্টিক সোর্স দেখাইতে পারবেন না। তারা নিজেদের মন গড়া মতো, মানে তারা এখানে লিখে দিয়েছে আর কি। এখন নিজেদের মন গড়া মতো কেন লিখলো? দেখুন, টিএনটি টিএনটি স্পোর্টসে আমি যখন নিউজগুলা পড়তেছিলাম এখান থেকে বেশ অনেক দিন আগে, যখন Neymar জুনিয়রের সান্তোসের সঙ্গে সান্তোসের একটা ভক্তের সঙ্গে যখন তর্ক বিতর্ক হইলো, তখন পরবর্তীতে Neymar জুনিয়রের যে কথাটা বলেছে তিনি ক্লাব ছাড়তে পারেন যদি তিনি মনে করেন যে তিনি আর সান্তোসকে সাহায্য করতে পারতেছেন না, তখন তিনি ক্লাবটা ছাড়বেন। তো Neymar জুনিয়র ওই কথার মন্তব্যটা ধরে কিন্তু টিএনটি স্পোর্টস একটা কথা বলেছে, Neymar জুনিয়র ক্লাব ছাড়ার কোনো সম্ভাবনাই নেই, আর যদি তিনি ক্লাব ছাড়ে তাহলে তিনি কোথায় যাবেন? এইখান থেকে বেশ অনেকদিন আগে অলিম্পিক মার্শাল তাকে দলে ফেরাতে চেয়েছিল, হয়তো ওইখানে যেতে পারে যদি ক্লাব ছাড়ে, এমন ধরনের একটা কথা তারা বলেছিলেন। বাট এখানে কিন্তু তারা কোনো সিউরিটি দেয় নাই যে Neymar জুনিয়র ক্লাব ছাড়বে। সো ওদের ওই কথাটাকে কোট করে অনেকে বলতেছে Neymar জুনিয়র ওই অলিম্পিক মার্শালে যাইতেছে, বিশ্বকাপের আগেই নাকি অলিম্পিক মার্শালে যাবে। বা এটা একেবারে এটা একেবারে ভাই ভুয়া নিউজ, কারণ ব্রাজিলিয়ান কোনো প্ল্যাটফর্মেই Neymar জুনিয়রকে নিয়ে এমন ধরনের কোনো মন্তব্য করেনি যে তিনি ডাইরেক্ট অলিম্পিক মার্শালে যাইতেছে। ক্লাব ছাড়ার কোনো প্রশ্নই ওঠে না। আমি আরো একবার বলতেছি, টিএনটি স্পোর্টস কিন্তু এখানে ডাইরেক্টলি বলেনি যে Neymar জুনিয়র ক্লাব ছাড়বে, আর তারা বলেছে যদি ছাড়ে হয়তো ইউরোপে যদি যায় তাহলে হয়তো বা এই একটা ক্লাব হইতে পারে। তো এমন ধরনের একটা মন্তব্যকে নিয়ে ভাই ভাই ট্রান্সফার মার্কেটে যেই একটা হরগোল চলে গেল, Neymar জুনিয়র সান্তোস ছেড়ে চলে যাইতেছে অলিম্পিক মার্শালে, Neymar জুনিয়র বিশ্বকাপের আগে সান্তোস ছেড়ে দিবে, এমন ধরনের নিউজ কিন্তু অনেকেই মানে যে যেভাবে পারছে দেদারসে পোস্ট করতেছে। আসলে এই সবগুলা বিষয়গুলো কিন্তু ভুয়া। এখন আমরা আসি Neymar জুনিয়র সান্তোস ছেড়ে অন্য কোনো ক্লাবে যাবে কিনা। দেখুন, এখনো পর্যন্ত অফিসিয়ালি তো কোনো নিউজ নেই যে Neymar জুনিয়র ক্লাব ছাড়তে চলেছে, এটা তো আপনারা এতক্ষণ বুঝে গেছেন। দ্বিতীয় বিষয়টা হচ্ছে আমার ব্যক্তিগত যে মতামত সেটা হচ্ছে Neymar জুনিয়র এখন ক্লাব ছাড়বে না। কেন ছাড়বে না? দেখুন, বিশ্বকাপটা কিন্তু দিনে দিনে ঘনিয়ে আসতেছে, এখন কিন্তু আর এক বছরও সময় নাই, মানে একদিন কমতেছে, বিশ্বকাপটা আগাই আসতেছে। সো এমন সিচুয়েশনে Neymar জুনিয়র কি নতুন একটা কোনো ক্লাবে যাবে, নতুন একটা ক্লাবে গিয়ে ওইখানে গিয়ে মিতুল হবে, তারপরে বিশ্বকাপের প্রস্তুতি নিবে? হম ভাই, এটা ইম্পসিবল। এখন তিনি যদি ক্লাবটা চেঞ্জ করে নতুন ক্লাবে যাবে, ওইখানে তার ওয়েদারের সঙ্গে, পরিবেশের সঙ্গে, ওইখানে গেম প্ল্যানের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে অনেক সময় লাগবে ভাই। Neymar জুনিয়র ওই রিস্কটা এখন নিবে না। আর এখন তিনি সান্তোসে মোটামুটি ভালো আছেন, সম্পূর্ণ ফিট থেকে নব্বই মিনিট খেলতেছেন। লাস্ট এগারো দিনে তিনি চার চারটা ম্যাচ খেলেছেন পুরো নব্বই মিনিট করে। তো এখন তিনি সম্পূর্ণ ফিট আছেন। তো এমন মোমেন্টে তিনি কি ইউরোপে ব্যাক করবেন? এখান থেকে তিনি যে বিশ্বকাপের প্রস্তুতিটা প্রস্তুতিটা নিতেছে নিজেকে ফিট রেখে, এই ধরনের ফিট, নিজের যে ফিজিক্যাল ফিটনেস, এই ফিজিক্যাল ফিটনেসটা কি ইউরোপে গিয়ে আবারও হারানোর জন্য তিনি রিস্কটা নেবেন? আমার কাছে তো মনে হয় না। সো এখন এখানে আরেকটা বিষয় হচ্ছে Neymar জুনিয়র দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কিন্তু সান্তোসের সঙ্গে একটা কন্ট্রাক্ট রিনিউ করেছে, যেখানে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারির এক তারিখে তিনি ফ্রি এজেন্ট হয়ে যাবেন। যেহেতু এই ক্লাবটার সঙ্গে তিনি নতুন চুক্তি নবায়ন করেছেন, সেই অনুযায়ী এখন তিনি ক্লাব চেঞ্জ করবে না, এটা মোটামুটি বলা যায়। কারণ মাত্র কিছুদিন আগে এইখান থেকে আপনার পনেরো বিশ দিন আগে তিনি তার কন্ট্রাক্টটা রিনিউ করেছেন। সো মাত্র পনেরো দিন আগে কন্ট্রাক্টটা রিনিউ করা ব্যক্তিকে আসলে ক্লাবটা ছেড়ে দিবে, এটাকে আপনি বিলিভ করেন?
সো এখন সর্বশেষ কথা হচ্ছে Neymar জুনিয়র টু অলিম্পিক মার্শালের যেই নিউজগুলো আপনারা দেখেছেন এগুলা সবগুলা ভুয়া নিউজ ভাই। মানে আপনারা অনেকে দেখবেন যে ইউটিউবে পোস্ট করতেছে, অনেকে আপনার সোশ্যাল মিডিয়া ইনস্টাগ্রাম বলেন, তারপর ফেসবুক বলেন, টিকটক বলেন, মানে টিকটক তো আমি দেখি না, ইনস্টাগ্রাম কিছু ফলো করি, তো ওরা কিন্তু সবাই একই কথা বলতেছে Neymar জুনিয়র সান্তোস ছেড়ে দিবে। আসলে এই নিউজগুলো সম্পূর্ণ ফেক, সম্পূর্ণ মিথ্যা। যে এখানে ব্রাজিলিয়ান কোনো ওয়েবসাইট থেকে, ক্রীড়া ভিত্তিক যে ওয়েবসাইট গুলা রয়েছে এদের কাছ থেকে, যেখানে আমরা কোনো অথেন্টিক সোর্স পাই না কিংবা কোনো ধরনের নিউজই পাই না যে Neymar জুনিয়র ক্লাব ছাড়বে, সেই অনুযায়ী আমরা আরো একবার বলতে চাই যে এই নিউজটা সম্পূর্ণ ভুয়া মিথ্যা, ভুয়া মিথ্যা। এই ব্যাপারে আপনাদের মতামতকে আপনারা কমেন্ট সেকশনে সেটা জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।